আচ্ছা মানুষ কতখানি কাঙাল হইলে পরে তাই লাগা মানুষের মায়া লাগতে পারে কন মানুষে কয় মনের মানুষ অনেক শখের রয়া থাকে আচ্ছা মনের মানুষ কি মন ভাঙবার পারে কন এই পরাণে যারে যতন আগলা আগলায় রাহি হ্যাঁ কি কুল যায় আঘাত করতে পারে কন জানেন যখন গঞ্জের হাটে মেলা বয় আপনারে খুব মনে পড়ে মাঝি যেমন মাঝির বৌরে নৌকায় লইয়া রাইতের আন্ধারে ভাটিয়ালি গান গাইতে গাইতে মেলা দেখবার যায় আমার ইচ্ছা হয় আপনার লগে এমন একখান মুহূর্ত কাটাইতে গায়ের পিয়ন যখন সাইকেলের ইন বাজাইতে বাজাইতে শিমুল তলি দিয়া যায় আর চিঠি বিলাই আমি আজও নিয়ম কইরা সেই বকুল কাস্টার নিচে অপেক্ষা করি আপনার সিডিল্লাহান প্রায়তে তো যখন দূরে কুহুর ডাহে আন্দার ঘরে নিবু নিবু হারিকেনের আলো খুব ইচ্ছা লাগে আপনার হাতখান শক্ত কইরা ধৈরা কইতে আমার খুব ডল লাগে আমারে খুব ডল লাগে জানেন আজকাল আপনারে অনেক দেহি যেদিকে চায় খালি আপনারে দেহি কিন্তু ধরতে গেলে আপনি নাই যেমন করপুর বাতাসে মিশা যায় আপনিও তেমন কথা কইবার পারলেও সইবার পারি না আচ্ছা আচ্ছা কতখানি কাঙাল হইলে আপনারে পাওয়া যাইব কইতে পারেন চোখের নিচে কতখানি কালি জমলে আপনি আইবেন চান্দে জানে সূর্যে জানে গায়ের ব্যাবাক মাংসে জানে আপনারে আমার লাগবো খালি আপনিই বুঝলেন না মাইসে আমারে কলম কিনি কয় আচ্ছা আচ্ছা কতখানি কলঙ্ক গায়ে মাখলে আপনারে আমার যে আপনার লাগবই যেমন নৌকার লাগে বইটা মাছের লাগে পানি তেমন আমার আপনারে লাগব বেবাক কিছুর বিনিময় আমার আপনারেই লাগব আপনারে যে আমার লাগবই